সিম্পল করব নাকি গর্জিয়াস করব ভাবতে ভাবতে মনে হয় যে গর্জিয়াস তো করি, সিম্পল একটু করি। তারপরে মনে হয় যে সিম্পল করলে তো মনে হবে যে কিছুই নাই, কেমন জানি ফাঁকা ফাঁকা লাগবে না। তারপরে যখন গর্জিয়াস করে ফেলি মনে হয় যে পুরো ভরেই গেল। সবগুলো যদি এত গর্জিয়াস হয় তাহলে মাঝারি কোনটা হবে? তো আজকে দেখো তোমাদের মাঝে এরকমই কিছু নিয়ে এসেছি, একদমই সিম্পলও না আবার গর্জিয়াসও না, মাঝামাঝি খুব সুন্দর হাতের কাজের জামা ওড়না টু পিস ডিজাইন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে সুন্দর জামা ওড়না শেয়ার করব। আশা করছি তোমাদের আজকের সুন্দর জামা ওড়নাটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করতে ভুলবা না, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা। সুন্দর এই জামাটি আমি সেলাই করেছি ব্রাইট কটন কাপড়ে, আর শুধুমাত্র দুই রঙের সুতা ব্যবহার করা হয়েছে, সুন্দরী সুতা কিন্তু, হ্যাঁ। আর এখানে সুতা দুইটা দেখো, এখানে আছে বাসন্তী হলুদ আর তার সাথে আছে গোলাপি। তো এই কালারটার ওপরে কিন্তু বেশ সুন্দর মানানসই এইটা, মানে আমি ভাবতেও পারিনি সত্যি যে এতটা সুন্দর লাগবে। যাই হোক, চেষ্টা করেছি সুন্দর করে করানোর। আর এই দেখো এটা হচ্ছে পিঠের দিকটা, পিঠের দিকটায় কিন্তু ছেটানো দিয়েছি। এখানে আমার মনে হয়েছে যে খুব বেশি চাপা তো দিলাম না, মাঝারি যেহেতু সেহেতু ছিটানো দেওয়াই যায়। তো আর এই দেখো এটা হচ্ছে জামাটির হাতা, হাতার অংশতেও কিন্তু কাজ আছে, দেখো পাড় করা আছে, ছেটানো করা আছে, আর ওই দেখো একটু দূরে জামা রাখা আছে। তো জামাটা তো তোমরা পুরো দেখে নিলা, এবার চলো তোমাদের সাথে সুন্দর ওড়নাটি শেয়ার করি। ওড়নাটিও করা হয়েছে ব্রাইট কটন কাপড়ের ওপরে, পুরো আড়াই গজ কাপড়ের ওপরে কিন্তু ওড়না করা হয়েছে। ওড়নাটির কাজ দেখতে পাচ্ছ, চারিধার দিয়ে কিন্তু কাজ করা আছে, বেশ মোটা সোটা করে পার করা আছে। আর তার সাথে দেখো ছেটানো আছে, মিডিলে দেখো একটা চরকি আছে, কত সুন্দর লাগছে না বলো? তো সব থেকে মজার বিষয় হইল যে এটার কালার ম্যাচিংটা কিন্তু সুন্দর, মানে আমার পছন্দ, আমি বললাম, তোমাদের মতামত জানাবা যে তোমাদেরও ভালো লাগছে কিনা। আর হ্যাঁ, সুন্দর এই ড্রেসটি যদি আমার থেকে নিতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে পারবা। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং কেমন লাগছে, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে কালারটা, মানে আমার এত ভালো লেগেছে। তো কি করেছি শোনো বলি, আমি শান্তিপুরি একটা সেম কালারে নিয়ে নিয়েছি, তো ওটা নেওয়ার পরে কিন্তু এই কালারটা আমার ভালো লেগে গেছে, তো ওই রকমভাবেই আমি ম্যাচিং করে দিয়েছি। তো কেমন লাগলো তোমাদের মতামত আমাকে অবশ্যই জানিও, আমি অপেক্ষা করব, ভালো লাগুক আর খারাপই লাগুক। আর হ্যাঁ, যদি একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো এখন, ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় এভাবে পাশেই থেকো। আল্লাহ হাফেজ।